এখানে আহমদ ম্যানশনে আসার পর থেকে আমি চানাচুর খাই, তো এই ভাইটা অনেক ভালো। আমি আজকে একটা ইন্টারভিউ নিব ওনার। খুবই মজার চানাচুর খাওয়াইছেন প্রথম থেকে। আপনার নামটা বলেন।
মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান। কতদিন ধরে এই ব্যবসা করেন?
এটা আমরা তিন জেনারেশনের বিজনেস।
আচ্ছা।
প্রায় 55-60 বছর।
আচ্ছা, আচ্ছা।
এটা দাদা করছেন, আব্বু করছেন, আমি করলাম।
করুণায় রেফার করছে। আর আমরা প্রথম থেকে চানাচুর খাইতেছি। সবচেয়ে আশ্চর্যজনক লাগছে, আপনি তো ডিগ্রি পাস।
যে আমার বিবিএস কমপ্লিট।
তো এই জিনিসটা আমাদের দেশে অনেকে লেখাপড়া করে এগুলা করে না। তা আপনি যে করতেছেন, আপনার মানে অভিজ্ঞতা কি? বা অনেক বেকার আছে, বেকার এসে আপনি আত্মনির্ভরশীল হয়েছেন।
আত্মনির্ভরশীল আর কি।
হ্যাঁ, আপনার ওই যে অনেকে লজ্জা শরম পায় যে এগুলা করব না, লেখাপড়া করছি, এগুলা করব না, কোনো কাজেই ছোট না।
না, এটা ছোট না।
হ্যাঁ, এই জন্য আপনারে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের বিল করুণার অফ দিবে, যা বিল আসবে ও দিবে। এখানে বরিশালি আমড়া আছে, চাটনি আছে। আহমদ mansion, central road, Moulvibazar, নানি অ্যাড্রেস? আহমদ ম্যানশনের সামনে ভাইটা আছে অনেক দিন ধরে। আর আমি
এরা দুই ভাই, দুই ভাই, একটা যমুনায় আর একটা এখানে।
দুই ভাই।
দুই ভাই, তারা দুই ভাই।
তো ওনার কাছ থেকে আমি প্রথম থেকে চানাচুর খাইতেছি, এখানে আসলেই এভরিডে খাই। এই জন্য আমি আজকে একটা ওনার সাক্ষাৎকার নিলাম। আমি এটা প্রকাশ করব আমার সোশ্যাল মিডিয়াতে। মৌলভীবাজারের সেন্ট্রাল রোড। নামটা বলেন আবার।
মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান। উনি ডিগ্রি পাস। তো সবচেয়ে ভালো লাগছে একজন ডিগ্রী পাস করে এই ব্যবসা করতেছে। আমি খুবই happy and very proud for you. এটা আর সারা বিশ্বে দেখবে, আমি এটা প্রকাশ করব আপনার ইয়েটা। ব্যবসা ছোট হইলেও উনি খুবই অনেস্ট এবং সব কিছু ক্লিন করে উনি বানায়। আর ওনার চানাচুর খাই আমার খুবই ভালো লাগছে। Thank you so much. Thank you, Karuna Banerjee, introduce for me. একটু খাই ওনার চানাচুর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন চানাচুরটা অনেক মজা, সুস্বাদু। এখন খাবো। Thank you.